আসসালামু আলাইকুম, সবার জন্য চমৎকার একটি অফার প্রাইসে ভিডিও নিয়ে এসেছি, অবিশ্বাস্য একটি প্রাইসে। যারা খাস পর্দা করতে চান তাদের মূলত খুবই সহজে খাস পর্দা ধরে রাখার ব্যবস্থা আমরা করে দিচ্ছি। চার পাটের মুত্তাকিন বোরকা, যেটা খুবই সহজে চোখ ঢেকে খাস পর্দা করা যায় ওয়্যার করে। আর এই প্রোডাক্টে আমরা দিচ্ছি আপনাদের ছয়শো টাকা ডিসকাউন্টে, ছয় ছয়শো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা। কোয়ালিটিতে কোনো প্রকার ছেড়ফের করা হয়নি, আমরা আমাদের লোকেশন থেকেই প্রোডাক্টের ভিডিও করে সেল করি। ইভেন অফার প্রাইসের যে প্রোডাক্টগুলো, এগুলোও কিন্তু আপনি লোকেশনে এসে পারচেস করতে পারবেন। কথা না বাড়িয়ে যাচ্ছি প্রোডাক্টে। ফার্স্টে এই মুত্তাকিন বোরকা ডাবল লেয়ারের জিলবাবটা দেখাচ্ছি, কতটা লং এবং ফ্রি সাইজের জিলবাব দেখতেই পাচ্ছেন। দুইটা লেয়ারিং চমৎকার একটি সাইজের ডিস্টেন্স পাবেন, যেটা ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে থাকবে, দেখতেই পাচ্ছেন। থুতনিতে এলাস্টিক, যেটা খুব সুন্দরভাবে আপনার ফেসটাকে রাউন্ড শেপে ধরে রাখবে। কপাল ঢাকার জন্য ক্যাপ এবং থাকবে লুপ, যেটার মাধ্যমে আরো ভালোভাবে ফিটিং করে আপনি ওয়্যার করতে পারবেন। বিষয়টা খুব ভালোভাবে ক্লিয়ার করার জন্য আমি একটু ওয়্যার করে দেখাচ্ছি। আর এইটা ব্যবহার করে যে কি সহজে খাস পর্দা করা যায় আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটার দুইটা পার্ট, তার আগে একটু ফেব্রিক্সটা দেখাই ক্লোজলি। দেখতে পাচ্ছেন ফেব্রিক্সের যে quality, authentic Dubai cherry fabrics. দেখেন এটা একদমই ভাঁজ হবে না, একদমই ভাঁজ হবে না। আপনি জাস্ট হচ্ছে এটাকে শ্যাম্পু ওয়াশ করে হ্যাঙ্গার করে রাখবেন, তাহলে কিন্তু আয়রনের প্রয়োজন হবে না। দেখিয়ে দিচ্ছি এটা জিলবাবের আউটলুকটা কেমন আসবে, দেখতেই পাচ্ছেন খুব সহজে যে কেউ এটাকে ওয়্যার করতে পারবেন। যেহেতু থুতনিতে এলাস্টিক রাউন্ড শেপে ধরে রেখেছে, দেখতেই পাচ্ছেন এটার যে ফিটিংটা আমি ফিল করতে পারছি, দেখতে পাচ্ছেন একদম রাউন্ড শেপে ধরে রেখেছে। তারপরে যদি আপনি আরো ভালোভাবে এটাকে ফিটিং করতে চান তাহলে হচ্ছে এই লুপটাকে ভিতর থেকে আপনি বেঁধে ফেলবেন, খুব সহজে পারফেক্টলি এটাকে আপনারা বেঁধে ফেলবেন। এবং কপাল ঢাকার জন্য যে ক্যাপটা দেখতে পাচ্ছেন এটা আপনারা অ্যাডজাস্ট করে নেবেন যার যতটুকু প্রয়োজন। এবং এটার সাইজটা দেখেন, ওয়্যার করার পর আমার হাত কিন্তু ঢেকে গিয়েছে, কতটা লং আশা করি দেখে বুঝতে পারছেন। লাইভ ভিডিও চলছে, দেখতে পাচ্ছেন। আর ভিতরে কিন্তু যথেষ্ট স্পেস রয়েছে, কতটা ফ্রি সাইজে ঢোলা ঢালা দেখতে পাচ্ছেন। আর ব্যাক প্যানেলটা আরো বেশি লং, দেখতে পাচ্ছেন ব্যাক প্যানেলটা আরো বেশি লং। খুবই চমৎকার দুবাই চেরি ফেব্রিক্সের এই জিলবাব। এটার পাশাপাশি এটার ইনার হিসেবে দিচ্ছে সেম ফেব্রিক্সের খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড, দেখতে পাচ্ছেন গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি কতটা বিশাল, আশা করি আপনারা বুঝতে পারছেন। লাইভ ভিডিও চলছে, যা দেখাচ্ছি তাই দিব। আমরা লোকেশন থেকে ভিডিও করি, বাসাবাড়ি থেকে না। আপনি লোকেশনে এসে প্রোডাক্ট দেখে তারপরে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। এটার সাইজ পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। ওয়্যার যখনই করবেন এটা রাফেল পরে থাকবে, দেখতে পাচ্ছেন আমরা ওইভাবেই প্রোডাক্টটা মেক করেছি, অটোমেটিক রাফেল পরে থাকবে, দেখতে পাচ্ছেন কি পরিমাণে রাফেল, দুইটা পাশে অটোমেটিক রাফেল পরে থাকবে। বডি ফ্রি সাইজের বরাবরের মতোই আটচল্লিশ থেকে পঞ্চাশ। এবং এটা কিন্তু দেখতে পাচ্ছেন জিপারটা স্মুথ একটি ব্ল্যাক জিপার, খুবই প্রিমিয়াম স্মুথ একটি জিপার কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এবং এটা স্লিপটা দেখেন চমৎকার একটি কিন্তু আপডেট এখানে এসেছে। রাফেলটা দেখেন একদম ঘন কোয়ান্টিটিতে রাফেল। এটা ফিনিশিংটা একটু দেখেন, নিজস্ব কারিগর দ্বারা সুইং করা প্রিমিয়াম প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত ফিনিশিং এ প্রোডাক্ট পাবেন। দুইটা প্রিমিয়াম স্ল্যাব বাটন কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন।
চারটা সাইজের প্রোডাক্টটা পাবেন। এটার অফার প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার দুইশো টাকা, মাত্র দুই হাজার দুইশো টাকা, যেটা রেগুলার প্রাইস ছিল আঠাইশশো টাকা, ছয়শো টাকা অফ করে দিচ্ছি। অফার দেওয়ার দায়িত্ব আমাদের, অফারটা ধরে রাখার দায়িত্ব আপনাদের। বেশি বেশি অর্ডার করে ফেলবেন, বেশি বেশি ভিডিও শেয়ার করবেন এবং যারা প্রোডাক্ট পারচেজ করবেন তারা অবশ্যই খারাপ হোক ভালো হোক আপনারা হচ্ছে আমাদের ভিডিওর নিচে আপনাদের রিভিউগুলো দিয়ে যাবেন, আপনাদের রিভিউগুলো দিয়ে যাবেন। যার রিভিউ সবচেয়ে বেশি সুন্দর হবে তাকে কিন্তু আমরা একটা গিফটের ব্যবস্থা করে রাখবো। পুরো মাসে অন্তত, সপ্তাহে না পারলে মাসে অন্তত একটি গিফট তো অবশ্যই পাবেন আপনারা। দেখিয়ে দিচ্ছি এটা নিকাবটা, থ্রি পার্টের নিকাব। যারা চোখ ঢেকে খাস পর্দা করতে চান তাদের জন্য হচ্ছে এই থ্রি পার্টের নিকাব। কতটা লং, এটা মেজারমেন্ট একটু দেখেন কতটা ঢোলা এবং এটা রাউন্ড শেপটা দেখেন কতটা বড় সাইজের, থ্রি পার্টের। এখানে লুপ থাকবে যেটার মাধ্যমে বেঁধে খুব সহজে এটাকে ওয়্যার করতে পারবেন। চোখ ঢাকার জন্য ব্যাক প্যানেল থেকে একটি ফেব্রিক্সের সামনে এনে রাখবেন, তাহলে চোখ ঢেকে খাস পর্দাটা হয়ে যাবে। এটা হচ্ছে থ্রি পার্টের নিকাব। যারা চোখ ঢেকে ওয়্যার করতে চান না, শুধু নিকাব পরবেন, তাদের জন্য রয়েছে নোজ নিকাব, দেখতে পাচ্ছেন সেম ফেব্রিক্সের। আর এটা মেজারমেন্টটা দেখেন কতটা ফ্রি সাইজের। এটা হচ্ছে নোজ নিকাব, লুপ থাকবে, খুবই কিউট লুপ, যেটার মাধ্যমে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। ফোর পিসের সেট, এই হচ্ছে ফোর পিস। আবারও দেখাচ্ছি একটি নিকাব, থ্রি পার্টের নিকাব সেট, একটি বড় ঘেরের আপনার গ্রাউন্ড এবং যে জিলবাবটা আমি পরে দেখালাম এই জিলবাবটা, টোটাল এই চার পিস। ও তার পাশাপাশি হচ্ছে আমরা দিচ্ছি একটি হাত মোজা গিফট, অবিশ্বাস্য বাইশশো টাকা দামের চারটা পার্টের একটি সেট দিচ্ছি, তার সাথে হাত মোজা দিচ্ছি এবং আমরা দিচ্ছি অথেন্টিক প্রোডাক্টের গ্যারান্টি। কেন গ্যারান্টি দিচ্ছি? যা দেখাচ্ছি ভিডিওতে, নিজেদের লোকেশনে দাঁড়িয়ে ভিডিও করছি, আপনি এই লোকেশনে এসে এইভাবেই দেখে শুনে প্রোডাক্ট পারচেজ করবেন। যাদের পক্ষে আউটলেটে আসা সম্ভব না, তারা ঘরে বসে থেকে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে অথবা WhatsApp যোগাযোগ করে আপনার অনলাইন অর্ডারটা নির্দ্বিধায় কনফার্ম করে ফেলবেন। প্রোডাক্ট যাওয়ার পরে ভিডিওটা প্লে করে সেম ভাবে পার্ট টু পার্ট চেক করে ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্টটা পারচেজ করবেন। ভিডিও আর বড় করছি না। এই টাইপের অফার প্রাইস পেতে আমাদের সাথেই থাকবেন এবং আমাদের যা বললাম বেশি বেশি ভিডিও শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো অফারে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।